বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একজনের পরিচয় করাচ্ছি। এই যে মানিক চৌধুরী, আমরা মানিক বলে ডাকি, ঠিক আছে। মানিকবাবু আমাদের এই বাড়ি ঘরে রং করেছেন, আসুন দেখাচ্ছি।
গরম গরম লুচি আর আর তার সঙ্গে সুন্দর বেশ আলুর তরকারি থাক আছে।
বউ দেখি
এই যে
মানিকবাবুর টিফিন।
না, মানিকবাবু বলছে আজকে পরোটা খেয়ে এসছে, খাবে না, আমরা খাবো।
এই মানিক এদিকে আসো, এদিকে আসো, চলে যাচ্ছে, লজ্জা পাচ্ছে বন্ধুরা, দেখুন, ঠিক আছে।
এবার মানিকবাবু কি খায়?
হ্যাঁ, ওকে দিয়েই দেখাচ্ছি। এই যে আমার ঘরটা আগে দেখাই, দেখুন এটা কি কালার বলে? এই পাশে একদম প্রথম একটা, প্রথম সুইচটা প্রথম। আরে হ্যাঁ, এটা কি সবুজ?
সবুজ।
আমরা ডাক সবুজ, এটাকে ডাক সবুজ বলে নাকি? কিন্তু ডাক সবুজ তো মনে হচ্ছে না, যাই হোক। এই সুন্দর হাতের কাজ, খুব সুন্দর, খুব সুন্দর ফিনিশিং করেছে।
চা হয়ে গেছে, নিয়ে যাও, নিয়ে যাও, আমি আবার বেরিয়ে যাবো, থাকবো না।
তবে একটা স্যাম্পল দেখাবো
মানিক লজ্জা পাচ্ছে, চলে যাচ্ছে বন্ধুরা,
কোনটা
হলুদ হয়ে যায়,
কাজে ব্যস্ত।
হলুদ হলুদ হয়ে যাবে সব।
আপনারা যদি রং করাতে চান একে দিয়ে, তাহলে এর সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
এই যে শানির ঘরটা দেখিয়েছো?
আমার কমেন্ট বক্সে আমি আপনাকে নাম্বার দিয়ে দেবো এর।
হ্যাঁ,
দেখুন, এটা হচ্ছে আমার ভাইপোর ঘর,
এটা কি চকলেট দিয়ে দেবো, এটা দিয়ে দেবো?
না দুটোকে এক জায়গায় ভালো লাগবে না।
সবই সবুজ সবুজ হয়ে গেছে। সবুজ কালারটা আমরা একটু বেশি লাইক করি।
তোমার এখন কাজ আছে কি? এইগুলো এইগুলো এইগুলো, তাই তো জানলাগুলো সব।
তো ডাইনিং
হ্যাঁ দাঁড়াও, অনেক হয়ে গেছে,
আর
চাটা খেয়ে
তুমি চাটা
সিঁড়ির রং করেছে এই যে, এটা কি পিঙ্ক বলে নাকি? কি পিঙ্ক কালার তো?
হ্যাঁ
বৌদি চলে যাচ্ছে। আর এই হচ্ছে দাদা বৌদির ঘর, এখনও মালপত্র ঠিক করে ই হয়নি, গুছানো হয়নি, সবে রং করা হলো।
আধা ঘন্টা আধ ঘন্টাই বোঝা যাবে।
মানে এইটা এদিকে এই কালারটা তাই জন্য, আর শুভ্রর ঘরে ওই কালারটা তো ওই জন্য বোঝা যাবে না বেশি। এমনি প্রাইমার দিয়ে কাটিয়ে দিলে এত বছর, এখন তো পুরো ভালো রং হয়ে গেছে, যা হবে হবে। আর এখন আর চিন্তা ভাবনা করতে পারছি না কিছু।
হ্যাঁ,
ও এটা সে পাখার মধ্যে তেল ছিল, সেটা ছিটকে এসে লেগেছে।
হ্যাঁ
পাখা মুছেছিল তেল দিয়ে, ওই তেলটা ছিটকে এসে লেগেছে।
হ্যাঁ,
পাখা মোচনি,
কাপড় দিয়ে মুছে, কাপড় দিয়ে।
হাত দিয়ে মুছে, হাত দিয়ে মুছলে হবে?
এই মানিক বাবুর ব্যাপারে তুমি অনেক বলে দিয়েছো।
রং রং।
হ্যাঁ হ্যাঁ, বাদ বাকিটা বন্ধুরা আবার পরে অন্য একদিন বলবো।
হুম,
ওকে তো পুরোভাবে তো শো করি না তো, ও মেয়েকে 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 ও নিজে থেকেই শো হয় আমার চ্যানেলে, আমার চ্যানেলে আমার চ্যানেলে ও নিজে থেকে নিজের ভিডিও তৈরি করে।
কি? হ্যাঁ, বুঝলাম না কি বলছো, বুঝতে পারছি না। ও কি কি ভিডিও তৈরি করে?
ওর মনের মতো যেটা নাচ দেখে সেটাই
কি আমার নাতনি? ও সেটা বলো।
এসে খালি এসে খালি বলবে আমাকে একটু ফোন দাও না।
এই মানিক থাকে মধ্যমগ্রাম, তাই তো? নিউ ব্যারাকপুর নাকি?
মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর।
হ্যাঁ, মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর। বন্ধুরা, এমনি ছেলে খুব ভালো।
তা কাকিমা এই করবেন না কাঠের কাজটা?
কোনটা?
এটা
আরে কাঠের কাজটা করবো, কাঠের লোক তো কালকে আসবে বললো, ওই জন্যই তো।
ওই যে
কাঠের কাজটা করে নেন না না।
মানে দুটো লুচি দিবি, দেখি চা দিয়ে খাও।
ছবি না, আর আমরা ব্লগ করছি, ব্লগ।
পরে এখন সেভাবে রান্না বান্না করবো, খাওয়াতে পারলাম না।
এই যে আমাদের এক দাদা,
হুম কাকিমা
এখন গরম গরম লুচি আর আলুর তরকারি টিফিন করে দোকানে যাব।
তুমি দাঁড়িয়ে চা খাচ্ছ আর আমি বসে রয়েছি, চাটা একটু ফোটাই তো হইতো, তাড়াতাড়ি দিয়ে দিলাম আরো।
অনেকটাই লেট হয়ে গেল দোকান খুলতে। তো বন্ধুরা
আর
ভালো থাকবেন, ভালো রাখবেন,
এই জায়গাটা চকলেট মাখতে হবে।
আমাকে সাপোর্ট করবেন।
উপরটা কি করলো আর কি করলো, ওটা ঢেকে যাবে।
খড়িবাড়িয়া দিয়ে।
আচ্ছা, এই দাদা খড়িবাড়ি দিয়ে আসেন, ঠিক আছে?
হ্যাঁ, এই দাদার কাছ দিয়ে আমরা বারো মাস মাছ নিই, খুব ভালো টেস্টি মাছ নিয়ে আসে
হ্যাঁ
একটু ছোটকে
খড়িবাড়িয়ায়।
হ্যাঁ,
আর স্পেশালভাবে আমাদের জন্য আলাদাভাবে মাছ রেখে দেয়। আজকে বন্ধুরা বেশি মাছ রাখিনি, আজকে শুধু, হ্যাঁ আজকে শুধু এই যে লাইলন টিকা বড় বড় রেখেছে, এই যে খুব সুন্দর একদম তাজা তাজা।
কী মাছ দিলে আজকে? হ্যাঁ,
দেখো এনার মাছ আমাদের এইখানে দাদার মাছ সবাই খায়, খুব সুন্দর টেস্ট হয় মাছের।
এবং ইনি খুব দামও ঠিকঠাক নেয়, আর এমনি ব্যবহার খুব ভালো।
হ্যাঁ,
না, সবচেয়ে বড় কথা হচ্ছে না, ব্যবহার খুব ভালো।
ওই হালুয়াটা দিয়ে দেবে।
আজকে প্রায় আমরা পনেরো বছর ধরে এই দাদার কাছে মাছ নিচ্ছি।
হ্যাঁ, এটা ঠিক।
হালুয়া হালুয়া হালুয়াটা নিয়ে যেতে হবে কালকে তো।
হ্যাঁ, ও হ্যাঁ, নিয়ে যাবো।
তো বন্ধুরা, আজকে এই অবধি,
হ্যাঁ হ্যাঁ,
একটু ছোটকে ফোন করে দিও না।
দেখতে থাকুন পরের ব্লগ।
ছোটকে।
হ্যাঁ।